करे भला या آپ کا کے لپے نام آپ سب کا کے کی ماں کیا بسیرے ابن علی یا بسیرے ابن علی آپ تمہارے سب غلام श्री ब श्री करी से कयर या श्री ब श्री कला या श्री बला آپ نے گود میں کربلا کے گود میں خون بہایا آپ لے کربلا یا شمی سے کربلا یا شمی سے کربلا یا شمی سے کربلا یا یا شمی سے کربلا یا یا شمی سے کربلا یا یا شمی سے یا شہید کہ بلا لکھا تھا تقدیر کا یا دی یا دی یا دی لے زخموں کھایا تیر کا یا دی یا دی یا لکھا تھا تقدیر کا زخموں کھایا تیر کا لاشا آ کر دیکھیے لاشا آ کر دیکھیے اشک ورشا پیر شبیر کا شہید تے کربلا کربلا یا شہید تے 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 کربلا یا حسین ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন দোয়া করবেন আজকের এই অনুষ্ঠানের গজলগুলো আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন আমাদের আসমানি গজল নাকি আসমানি কুলকায়নাত আসমান চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক আমার মালিক আপনার মালিক এই ধরণীতে আল্লাহ পাক রব্বুল আলমিন আমরা জানি কত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ এই দুনিয়াতে কত ধর্ম আছে এর মধ্যে মানুষের মধ্যে হিন্দু ইহুদি বৌদ্ধ শিখ খ্রিস্টান ইসাই কত রকম ধর্ম আছে তার মধ্যে একটা ধর্ম মুসলমান এই দুনিয়াতে আমাদের এই ধর্মের মধ্যে মানুষের মধ্যে পার্থক্য কী তফাৎ কী ধর্ম আর ধর্ম আমরা কেন আলাদা আলাদা আমাদের এক একজনের ঈশ্বর ভগবান গড দেব দেবী দেবতা আলাদা আলাদা কেউ সূর্যকে পূজা করে কেউ গাছগাছালি নদী নালাকে পূজা করে কেউ মাটিকে পূজা করে কেউ এই দুনিয়াতে মূর্তিকে পূজা করে এক একজনের চিন্তাভাবনা এক এক রকম আলাদা আলাদা কিন্তু এই দুনিয়াতে একমাত্র আমরা জানি সবাই দেখে বিশ্বাস করে কেন সকলের ভগবান ঈশ্বর গড় দেখা যায় আকৃতি আকার আছে কিন্তু একমাত্র একমাত্র একটাই ধর্ম যেটা হলো ইসলাম ধর্ম আমরা এই মুসলমান আমরা এক আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহকে কোনো দিন দেখেনি নিরাকার আল্লাহ কোনো দিন দেখা যায় না তাও আমরা বিশ্বাস করি এই দুনিয়াতে দিনে পাঁচবার নামাজ পড়তে যে আল্লাহকে সিজদা করি দিনে পাঁচবার না দেখে আমরা কোনো দিন দেখিনি কিন্তু এই দুনিয়াতে আমরা কেন আল্লাহকে না দেখে বিশ্বাস করি না দেখে আমি জানি ওই সূর্যকে যারা মানে সূর্যের মালিক আমার আল্লাহ সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ এই জামিনকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ গাছগাছালি নদীনালা যা কিছু সৃষ্টি হয়েছেন সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ তাই আমার মালিক আল্লাহ আপনাদের মালিক আল্লাহ কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন الله هو الله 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 هو الله آه

মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গোল বলো ধরা সারা জমিন আসমান সুপ্রি শীল আকাশ কে রাখি লো ফাঁসো আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক মেঘের মেহেরবান আল্লাহ মেঘের اللہ مہربان کے گول بلو تھوڑا شارا زمین سمان شو پی سلی لاش کے رکھی لوسمان কে কল্লোল ধরা সারা জমিন আসমান সুPhi শর্ণীলাকাশ কে রাখিলো বাসমান দিকদি গন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর কার গুন গান গয়ে ابيরা চলে তারা দূর বহুদূর দিকদি গন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর কার গুন গান গেয়ে ابيরা চলে তারা চাদর বহদ কে মায়ের মনে দিল কে মায়ের মনে দিল এত মমতার টান কে মায়ের মনে দিল এত মমতার টান সে যে আমার মালিক সব মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গুল বলো ধরা সারা জমিন আসমান সবই সঙ্গীল আকাশ কে রাখিল শ্যামল প্রকৃতি জোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন তোর নিলি মাই চাঁদ সিতারায় কে দিল মো মধুর আলাপন শ্যামল প্রকৃতি জোৎস্না রাতি থেকে জুড়াই যে আমার নয়ন তোর নীলি মাই চাঁদ সিতারাই কে দিল মধুর আলাপন কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ যে আমার মালিক সবার মালিক আমার মালিক সব হেர்பান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে কল্লো বল ধরা সারা জমি নাসমান সুবিন সানিলাકાશ কে রাখিল ভাসমান আমরা কোনো মানুষকে যদি সুন্দর দেখি কাউকে সুন্দর দেখে তাকে কত কি বলি না হ্যাঁ এই ফুলটা কেন লাগানো হয়েছে স্টেজের সামনে আরও অনেক কিছু ছিল ফুলটা সুন্দর সবাই পছন্দ করে আমরা চাঁদ দেখি আর কোন সুন্দর মানুষ সুন্দর বাচ্চাদের দেখলে তাদের কি বলি হ্যাঁ আর তুমি চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তারার মতো দেখতে বলি না এরকম কিন্তু আমরা আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে ফেলি মানে বুঝতে পারছি অন্য ব্যাপার তো এই অতিরিক্ত যদি কেউ কারোকে পছন্দ করে ফেলি তাকে দেখে আমরা কি বলি হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই আল্লাহ এই কথা বলে কেউ কারোকে যদি মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই একদম ওর কথাটা ঠিক কাটা যাবে না কেন যে যাকে পছন্দ করে এর থেকে সুন্দর দুনিয়াতে তার চোখে আর কাউকে লাগে না কিন্তু এই দুনিয়াতে যে ওই কথাটা বলে তাকে কি একবার প্রশ্ন করুন যে তোমার এই সুন্দর জিনিসটা যদি এত সুন্দর হয় এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ যদি না থাকতে পারে তাহলে তোমার সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি এই কথা কোনোদিন ভাবি না শুধু কি হ্যাঁ কী সুন্দর দেখতে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরও কে লিখছে দেখুন তোমার নিয়ামত থেকে আবিরল করি করো তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত থেকে আবিরল করি করো তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন কারদারে সিজদা করে কবি মজি বোলালা দারে সিজদা করে কবি মজি বো شد امر مالک <سؤال> چاپر مالک ہمر مالک چاپر مالک اللہ حربان اللہ گربان اللہ گربان اللہ گربار اللہ گر پار الم گر শুনতে পারি তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলম ইন্তার সানি এই দুনিয়াতে আমার মালিক আপনার মালিক সকল সৃষ্টির মালিক সেই মহান আল্লাহ পাক রব্বুল আলম ইন্তার সানি হাম চরিত এখন আরেকটি গাজল শোনাব ধরুন এখানে আমি তো এনাদের কারোর নাম জানি না আপনাদের এখানে এসেছি আমি কিছু বলবেন আচ্ছা এটা বলে নেবো নাকি না এর পরে পড়াবো তো আজ এত সুন্দর একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা করে পরিবেশন আমি এই বাচ্চা কাচ্চা এই জানার এই সামনে যারা আছে বাবু একটু আস্তে আস্তে বেশি কথাবার্তা বললে হবে না চেঁচামেচি করলে হবে তাহলে আমি তাহলে হুজুরকে বলবো শুধু তকবি দিতে বলুন নাকি শুধু তকবি দিলে ভালো লাগবে আচ্ছা এই হুজুর বলছিলো তখন তো তোমরা জোরে জোরে বলছিলে তাহলে আমি একবার বলি তুমি বলবে সবাই মিলে আল্লাহ একবার বলা যাবে নাকি একবার জোরে বলবো না এই তকবীর এই বিশাল ব্যাপার তো ঠিক আছে তোমাকে বলতে হবে না খুব কষ্ট করে বসে থাকো তো তোমাদের তোমাদের জন্য দুটো একটা আমরা গজল নিয়েছি তোমাদের জন্য একদম একটা বাচ্চা দেখি আমি এখানে বসে রয়েছিলাম দুটো বাচ্চা আমার পিছনে হলে হাবিল কাবিল প্রশ্ন হাবিল কাবিল প্রশ্ন করে তো আমি ওই বাচ্চাটার জন্য খাস করে ওইটা বলবো ইনশাল্লাহ এবং তারা আরও দুটো একটি হামদে বাড়িতালা আপনাদের সমুখে পরিবেশন করে শোনাবো এবং নওয়াজ শরীফ আপনারা যেমন বলবেন যেমন পছন্দ বলবেন ইনশাল্লাহ রূপ আপনাদের সমুখে শোনানোর চেষ্টা করব। এখানে উপস্থিত হয়েছি আমি এখানে শুধু একজনের নাম আমি জানি রবিউল ভাই তো এই রবিউল ভাই আমি যদি ওনার পাশে বসে বসে যদি দশবার ওনার কানের পাশে যদি বলি রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই কিছুক্ষণ পর রবিউল ভাই খুব খুশি হবে না হ্যাঁ মনে করি শুধু আমার নাম বলছে রবিউল ভাই রবিউল ভাই তো বলবে কমেডির ছেলেদের বলবে এক কাপ চা নিয়ে হোজাফা ভাইকে শুধু খাওয়া শুধু আমার নাম বলছে আমাকে খুব ভালোবাসে এরকম কিন্তু ওই কানের পাশে যদি আমি ওই দশবারের জায়গায় বার বলি রবিল ভাই রবিল ভাই রবিল ভাই কিছুক্ষণ পরে ধর রবিল ভাই রবিল ভাই করছো তুই কি রবিল ভাই করতে এসছো কিন্তু এই একশোবারের জায়গায় যদি আমি এক হাজার বার বলি আরও বাড়িয়ে দিই রবিল ভাই রবিল ভাই রবিল ভাই কিছুক্ষণ পরে উনি হয় নিজে চলে যাবে নাহলে আমাকে তাড়াবে এই দুটোর মধ্যে একটা হবে কিন্তু একটা কথা ভাবুন এই দুনিয়াওয়ালার নাম দশ বার বললে এক কাপ চা খাওয়াবে একশো বার বললে একটু খুশি একটু রাগ করবে আর হাজারবার বললে হয় আমাকে তাড়া করবে না নিজেই চলে যাবে দুটোর মধ্যে একটা হবে দুনিয়াওয়ালার নাম বেশি বললে বিরক্ত হয়ে যাবে কম বললে একটু খুশি হবে আর এই দুনিয়াতে একটা এমন নাম আছে আপনি হাজার বার কেন লক্ষবার কেন কোটি কোটি বার যদি বলতে থাকেন তিনি কোনো দিন রাগন নিতে হবেন না কষ্ট পাবেন না যত বলবেন তত খুশি হবে নামটা কি এই নামটা কার এই নাম হলো আল্লাহ এই আল্লাহর নাম আপনি যত বলবেন আল্লাহ তত খুশি হবে যত ডাকবেন তত খুশি হবে যত ডাকবেন তত খুশি হবে শুধু আমরা ইনসান আমরা মানুষ একটু আল্লাহ জিকির ফিকির করি না মনে বিশাল কিছু না শুধু আমরা আল্লাহ জিকির ফিকির করি আমরা ইনসান না কারা কারা করে কোথায় কোথায় করে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে তখন আল্লাহ আল্লাহ দাদা এই এই টাইমটা একটু বাড়ানো একটু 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 ধন্যবাদ অনেক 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 ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য আমাদের তরফ থেকে हर दोमे अलाह अलाह ज़िकिर फकीर अल अलाह अलाह तोमे हर दोमे अलाह अलाह फकीरे اللہ अल हर दोमे اللہ अलाह ज़िकिर फकीरे अलाह اللہ اللہ ذکر दोमे اللہ اللہ جو تو ہی جو بھی अमीर নাম যতই জপি আমি हर दोमे अलाह अल हर दोमे अलाह अलिकिर फकीरे अलाह अल जो बि अमीन चौथोई चमी

হর আল্লাহ আল্লাহ ওই ভোরের পাখি মৃদু শোরে ওঠে কোডাকে এমম ঝোপে ওই ভোরের পাখি মৃদু শোরে ওঠে ডাক তো Yeah. <laughs> তোমে হর দোমে আল্লাহ আল্লাহ জিকির হর দোমে আল্লাহ আল্লাহ অধো চোতো ডাকি পা তো ডাকি বাকি থাকে শোধ মজি বলে ওই নিরাস্তিলে মজি বলে شانتی جزاک اللہ میں ہر دوم اللہ اللہ ذکر فکیر اللہ اللہ میں ہر دوم اللہ اللہ ذکر فکیر اللہ اللہ میں ہر دومے اللہ اللہ

দেখি একবার বলো সব থেকে জোরে যে আল্লাহ আকবার বলবে দেখি আরেকবার বলো বলবে আবার না দিলে বলবে মিথ্যা কথা বলছে দেখ তোরা বস বাবা উঠিসনি বস বসে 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 কচি সামনে সামনে সরে তোমাদের সরে আসো সামনে সামনের দিকে চলে আসো হ্যাঁ গাছের টাকাটা দেবো চলো একবার জোরে দাও না রে তকবি সবাই জোরে বলবি কাকে দেবো সেই ওই তুই একা একবার দে তো তুই হ্যাঁ হ্যাঁ লাল ও তোকে তোকে তুই হ্যাঁ ও তোর দিকে তুই একা দিবি কেউ দিবি নি করছি ওকে একবার তো ও তো শুধু মুখ বড় করছে হ্যাঁ হ্যাঁ করছে তুই একবার তো দে একা দিকে দেখি কত জোর আছে তোর গলায় দেখি না রে তক বীর তুই দিবি নি তুই বলবি আচ্ছা বল একা বল না আর এই তো ওর মেন ওর আওয়াজটা জোরে কেন ওর একটা দাঁত নেই তো ওই কারণে আওয়াজটাই আয় আয় চলে আয় এদিকে আয় নে কচি তবে আমরা গজল কিন্তু গন্ডগোল করলে হবে না ঠিক আছে চুপচাপ চুপচাপ গজল শুনতে হবে তো এবার আমরা পবিত্র নাথ রসুল সাল্লাল্লাহ হলিসাল্লাম কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো হ্যাঁ আপনাদের এখানে আমি প্রথমবার আসা আর আমার গজলগুলো একটু আপনারা সকলে জানেন একটু ঘটনামূলক গজল আমার বেশি তো আপনাদের সমুখে কিছু গজল পরিবেশন করে শোনাবো আপনারা যদি মন দিয়ে শোনেন বোঝার চেষ্টা করেন তাহলে কী হবে আমরা আপনাদের সমুখে আপনাদের মনের মতো কিছু গজল পরিবেশন করে শোনাব এবং আজকে এই দিন সম্পর্কে এই পনেরোই আগস্ট আজকে তো এই পনেরোই আগস্ট আমরা জানি দেশ স্বাধীন হয়েছিল এখন আমরা কতজন কত রকম দেশ স্বাধীন করছি যাই যাই হোক তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু কত মুসলমান কত মুসলমান যারা এই দুনিয়াতে এই ফাঁসির দড়িতে এই ভারতের জন্য তারা ঝুলে গিয়েছিল কত মুসলমান এই দেশের জন্য যার নিজের যানকে কোরবান করেছিল কত মাবন ইজ্জত আবরু কত কি আমার এই আমার এই তিনটে গজল আছে স্বাধীনতার গোপন ইতিহাস এক নম্বর দু নম্বর তিন নম্বর এর মধ্যে অনেক ইতিহাস লুকানো যেগুলো আমাদের সামনে তুলে ধরা হয় না আমরা আমার কবি তুলে ধরেছেন আমি ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করব আপনারা যদি পারমিশন দেন শোনেন তাহলে তো তার আগে আমি একটা ছোট্ট করে পবিত্র নাথ শরীফ পরিবেশন করি শোনে শোনায় আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ের নবী দো জাহানের বাদশাহ নবী এই দুনিয়াতে তানাকে রহমাতুল্লমিন বলে এই ধরনের বুকে আমরা সকলে জানি এই দুনিয়াতে আল্লাহ পাকরাবুল্লামিন এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পায়গম্বারকে আল্লাহ সৃষ্টি করলেন কিন্তু আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন আমার নবীকে হাবিব বলেছেন এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন কোনো নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন আমার নবীকে আল্লাহ এত ভালোবাসতেন এত ভালোবাসতেন আমার নবীর মতো কেউ হয়নি হবে না আসেনি আসবে না তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন بے مثال بے مثال بے مثال نبی ال بے مثال بے مثال بے بے مثال بے مثال بے مثال بیمسال بے مثال بے مثال بے وہ بےبی سل نو بی مور تو مرنا تو لونا وہ بے مثال نو بی مور تو مرنا تو لونا وہ بےبی سلو بی مور تو مرنا تو لونا নবী সাল নবী মোর তোমার নাই তুলো না ধন্য হলো কাবা ধন্য সাদা গে জামানা ধন্য হলো কাবা ধন্য সাদা গে জামানা নোরের আভাই জগৎ চমকায় নোরের আবাই জগৎ চমকায় চমকায় সাদা গায়ে না ধন্য হলো কাবা ধন্য সাদা গে জামানা ও গো বেবী সাল নবী মোর তোমার নাই তুলো না ও গো سال نو بی مور تو مر نائی تو لونا اگو بی بی سال نو بی مور تو مر نائی تو لونا اگو بی بی سال نو بی مور تو مر نائی تو لونا تو مر اسی نائی شان تو دھارا بوئی بیڑائی می دو باتاش بوئی بیڑائی می دو باتاش دور نیلی مائی

ایک ایک نبی ایک, ایک ایک, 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 ایک رکم خوبی دان کر لیں আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দিয়েছেন তাঁরা এই দুনিয়াতে দেখিয়েছেন কিন্তু এই দুনিয়াতে ইউসুফ নবীকে রূপের রাজা করে পাঠালেন যারা মগ্ন ইউসুফ নবীর আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে কেন এত সুন্দর দেখতে আপেল কাটতে কাটতে কখন হাতে চোরা বসে গেলে বুঝতে পারে না এত সুন্দর দেখতে আমার ইউসুফ নবীকে আল্লাহ বানিয়েছিলেন কিন্তু ইউসুফ নবী রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন যদি তারা আমার নবীকে দেখতো কি করতো তাহলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো ইউসুফ নবীর রূপেতে পড়ে ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত তোমাই যদি দেখতো তারা কলি যা কেটে দিত বাদ কলি যা কেটে দিত বাদ লাবণ্য মাই চেহারা তোমার লাবণ্য মাই চেহারা তোমার লাবণ্য মাই চেহারা তো তোমার করি কি রূপের বর্ণনা ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তো লো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তো লো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তো লো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তো লো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তো مث مور مرنا تو لونا بے, مثال بے مثال بے مثال بے مثال نبی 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 بیل আপনাদের সম্মুখে পবিত্র নাথ শরীফ আমার দোয়ারের নবী মায়ের নবী দরজাহানের বাদশাহজুর আকরম সাল্লাহসাল্লাম আঠারো হাজার মাকলুকাতে মানে আঠারো হাজার মাকলুকাত মানে পাথরের ভিতরে চারশো বছর ইবাদত করেছিল হ্যাঁ পাথরের ভিতরে চারশো বছর একটা বুড়ো ইবাদত করে করেছিল ইসা নবীর জামানায় তো সেই ঘটনা এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে মাগো তোমায় মাগো তোমায় এটা বুঝতে পারিনি মাগো তোমায় কী বলবো ইনশাল্লাহ আমি শোনাব এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ এইগুলো বলে নিই এরপরে একদম নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ হাবিল কাবিল প্রশ্ন করে এই গজলটা তিনটে পার্ট এক নম্বরে ছিল আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে আদম আলা মা হাওয়া জান্নাতের মধ্যে ওই গন্দম খাবার খাওয়াতে বারণ করলেন আল্লাহ পাক রব্বুল আলমিন কিন্তু গন্দম খাবার কারণে পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না দুনিয়ার মধ্যে পাঠালেন একজনকে শ্রীলঙ্কায় পিতা আদমকে মা হাওয়াকে একজনকে শ্রীলঙ্কায় একজনকে দেয় এবং তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে সঙ্গে হলো তানারা কি বলা ক করলো এই এক নম্বরে ছিল আদমের কদম ধরে তারপরে দ্বিতীয় নম্বর পাঠ হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে এর মধ্যে তানাদের তারপরে দুনিয়ায় আসার পরে তানাদের এই বাচ্চা কাচ্চা হলো কেন জান্নাতে তো আর বাচ্চা কাচ্চা হবে না কেউ কারোকে জন্ম দেবে না কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না কেউ মরবে না কিন্তু এই দুনিয়াতে আসার পরে তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো হাবিল কাবিল এবং এবং আল্লাহ হুকুম দিল যে ভাই বোনের বিয়ে দেওয়ার ঘটনা আপনারা অনেকে জানেন তো এই এই হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা তোমরা আমাদের জন্ম দিয়েছ তোমরা আমাদের দুধ পান করিয়েছ তবেই তো আমরা এত বড়ো হলাম কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে কে তোমাদের দুধ পান করিয়েছে